সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, আমরা কিছু খামারের উপযোগী বলদের দাম জানবো, যে খামারের উপযোগী এই বলদগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কততে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেব। বলদের আমদানি মার্শাল্লাহ যা হয়েছে তুলনামূলক ভালো, কম তা নয়, খুব যে বেশি এটাও নয়, চলবে দর্শক। তো দেরি না করি সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানা শুরু করে দেই। তো আজকে শুরু থেকেই তো অন্তরের কালেকশন দেখায়, অন্তরের কয়টা আছে একটু দাম জানবো, তারপরে অন্য কারোর সাথে কথা বলবো ইনশাল্লাহ। অন্তর কয়টা আছে?
9টা ভাই।
9টা। বেচা বিক্রি হয়নি এখনো মার্শাল্লাহ। তো যেহেতু গরু ধরে আছো, দু একটা দাম জানি, নাম্বারটাও স্ক্রিনে থাকবে, ভালো লাগলে নিবে, না লাগলে নেওয়ার দরকার নাই। অন্তর এখানে 3টা আছে, এগুলো পার পিস কেমন করে দাম?
ভাই 105 করে,
1,05,000 করে। দাম দরের কি সুযোগ থাকবে?
105 করে বলে,
বলছে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে?
15 করে চাইছি ভাই।
15 করে চাইছো। দাঁত কয়টা করে আছে অন্তর?
6 10 জোয়ান।
দেখা একটু দর্শক, এই তিনটা দেখেন, 105 করে বলছে অন্তরের মাল, দেওয়া পারতেছে না। অন্তর 1,15,000 করে চাইছে, যা বলবে লিগাল কথা, অন্তরও বলবে ইনশাআল্লাহ। বলদের দাম একটু বেশি দর্শক, আমি মনে করছি। অন্তরের জোড়া একটা আছে, এই জোড়া একটু দাম জানি। অন্তর এই জোড়াটার দাম কত রেখেছো তুমি যা ধরে আসো?
ভাই জোড়ার দাম হলো রাখেছি 30,000,
230। কাস্টমারে কত বলে?
20 পর্যন্ত বলে,
দেওয়া যাচ্ছে না। টার্গেট 22-23 দেওয়া যাবে।
22-23 হলে দেব।
এটার বয়স 6 দাঁত।
6 দাঁত।
অন্তর শেষ সময় নাম্বারটা দাও, ওই দাম জানবো আমি।
019 90 14 60 69।
019 90 14 60 69। তাহলে এই দুটো ফিক্স দাম
22-23 হলে দিব।
22-23। দর্শক 22-23। অন্তর আরো বড় দুটো মাল আছে, দেখালাম এটা। তারপরে এই দুটো অন্তর অনেক বড় মাল। অন্তর এই দুটোর দাম কেমন কাস্টমার করতেছে?
30 পর্যন্ত বলে,
দেওয়া যাচ্ছে না এগুলা। কত টার্গেট আছে?
35।
35-40। দর্শক 35,000, 235 টার্গেট অন্তর রেখেছে, জানি না কত হবে। আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ভিডিও করা যাবে না আজকে, এত বৃষ্টি। বৃষ্টি হলে ভিডিও করা যায়? Line by line, serial by serial দাম জানতেছি আমরা, জানে যায় কি হয়, তারপরে বৃষ্টি নামও কেটে। বড় ভাই দুটার দাম কত? 250। কাস্টমার দাম বলছে কত? দেওয়া যাচ্ছে না। টার্গেট 30 পার হতে হবে। 250 চাই, 20 বলছে, দেওয়া যাচ্ছে না, 30 পার হতে হবে। দাঁতে জোয়ান, জোড়া বলদ। ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, তারপরে ভিডিও কন্টিনিউ চলতে আছে আপনাদের জন্য আমাদের এই হাটে। মাশাআল্লাহ। আজকে জোড়াটা কত দাম রাখছেন? 2.5 লক্ষ। কাস্টমারের দাম বলে কেমন? দেওয়া যাচ্ছে না বাবজান। টার্গেট দেখা যাক কোথায় যায়, টার্গেট দেখা যাক কোথায় যায়। এই যে কত হয়ে গেল এই দুটা? চাচা কত দিয়ে কিনছেন? কত? 15, 215।
হয় হ্যাঁ গালা
<laughs> বৃষ্টির জন্য ভিডিও করা যাচ্ছে না, তারপরে ভিডিও করতেছি। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, যেহেতু তাদের বৃষ্টি দেখেন গায়ে পড়তে আছে, আমারও মোবাইল ভিজে গেছে। যাক, সালাম আলাইকুম বাবজান, এই দুইটার দাম কত রেখেছেন? 2.5 লক্ষ। কাস্টমারের দাম বলেছে দুইটার 210 পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট 25-30, 2,25,000-30,000 টার্গেট রেখেছে ভাই আমার, জানি না কত হবে। চলেন একটু শুকনো হাড্ডি সার আরও কিছু মালের দাম জানে আসি। এদিকে ঢুকবো না, ভিতরে পরে ঢুকবো একটু। এ বড় ভাই কয়টা আছে আজকে? এগুলা ওই দুটাই, এগুলা কার আপনার নয়? ওই দুটা কি বিক্রি হয়ে গেছে? কত দিয়ে করলেন? 5। এগুলো বয়স জোয়ান আছে ভাই, তাই না? মাশাআল্লাহ, বয়স জোয়ান আছে, 5 দিয়ে ভাই বিক্রি করেছে। ভাই লিগাল কথা বলবে, যা বিক্রি করে তাই বলেছে আমাকে। মাশাআল্লাহ। ভাই কিনেছেন? এখনো হয় নাই।
বেচা হয়নি একটা 8টা।
কয়টা নিয়ে এসেছিলেন? 8টা। একটু দাম জানি ভাই, কোনগুলো আপনার, কোনগুলো আপনার দাম জানি।
এই দুটা, এই দুটা, ওটা, এই দুটা।
মাশাআল্লাহ ভাই 8টা নিয়ে আসছে দর্শক হাড্ডি সার। ভাইয়ের বাসা কোথায়? পাহাড়পুরে, তাহলে তো আমাদের বাসার কাছেই। এই দুটোর দাম কত রেখেছেন?
2,20,000।
কাস্টমার দাম দিয়েছে ভাই, কত দিচ্ছে?
70, 75,
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট
200।
2 লক্ষ ফিক্সড টার্গেট 2 লক্ষ আছে দর্শক। ভাই যা বলবে লিগাল কথা, মহাজন মানুষ। নাম্বারটা স্ক্রিনে দিব, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন। খামারের উপযোগী বলদ। ভাই এই দুটোর দাম কত রেখেছেন?
ওই দুটো আমার
ও এছাড়া একটু আসেন ভাই, একটু কষ্ট করে সময় দেন আমাকে ভাই, উপকার যেন হয় ইনশাল্লাহ। এই দুটা দাম কেমন চাচ্ছেন?
210,
কাস্টমারের কত দাম দেয়?
70,
60, 65, 70 দাম দিচ্ছে। এটা টার্গেট কেমন আছে ভাই?
90।
90,000 হলে দেওয়া যাবে মার্শাল্লাহ। দর্শক ভাইয়ের নাম্বারটা 60,000 দিকে নেবো ইনশাল্লাহ। জোড়া মাল দেখাচ্ছে ভাইয়ের, মার্শাল্লাহ, একেবারে শুকনো হাড্ডি সার। এই দুটো কত হলে বিক্রি করা যাবে? খালি বিক্রির দামটা বলবেন আমাকে।
এদের 220 হলে বেচা যাবে।
220 হলে বিক্রি করা যাবে মাশাল্লাহ। ভালো আছে ভাই, জানি না বিক্রি হবে কিনা। আর ভাই খুলতেছে দুইটা, ওই দুটো কত হলে বিক্রি করা যাবে?
এদের 230।
2,30,000 হলে দেওয়া যাবে। টানেন ভাই। ভাই আপনার নাম্বারটা একটু আমাকে দিবেন।
01725 73 29 35।
01725732935। দর্শক ভাইয়ের নাম্বারটা দিলাম, কেন যে ভাইয়ের বাসা পাহাড়পুর, আমাদের এলাকাতে বাসা, ওই জন্য নাম্বারটা দিলাম। ভালো লাগলে কিনতে পারবেন। বয়স জোয়ান আছে মাশাআল্লাহ, প্রত্যেকটা একবার শুকনো হাড্ডি সার, লো ক্যাটাগরির জোড়া বলো দাম জানালাম। এই দুটো কতটা বিক্রি হলো?
এই দুটা 23,000 ভাই।
হ্যাঁ 23,000, 223 মাশাআল্লাহ। দর্শক 2,23,000 বিক্রি হয়ে গেছে। আজকে আপনাদের মাল কতগুলো আছে?
আমার মাল 25টা আছে।
25টা আছে, তাই না? এই যে এই দুটো কত দিয়ে বিক্রি হলো?
এই দুটা কত দিয়ে বললাম?
ও আমি মনে করছি এই দুটা, বুঝতে পেরেছি। তো আচ্ছা আপনার মালার কাছে যাচ্ছে, একটু ভিডিও করবেন দর্শক। ভাইয়ের মালার কাছে যাবো এখনই, ভিডিও করবো। বিক্রি হয়ে গেছে 23 দিয়ে।
কোথায় যাবো কোন শেষ নেই। হাট ঢুকতেছি, ভিতরে যাচ্ছে, ভালো লাগতেছে। এখনো পুরোপুরি ভিতরে ঢোকা হয় নাই, বললাম ভিতরে অনেক চাহিদা আছে মালের, অনেক মাল আছে ভিতরে। এগুলো আমার এক বাপজানের মাল। এই বাপজানটা যা বলবে ইনশাল্লাহ লিগ্যাল কথা বলবে, কোনো ভুল থাকবে না। দাম জানলে বুঝতে পারবেন। সালাম আলাইকুম। ঈদের পরে দেখা হলো আজকে হাটে। কয়টা বলদ নিয়ে আসছেন? 7টা। এই তোর দাম কেমন রেখেছেন?
দাম এগুলা দাম মনে করেন 35 চাই,
235। কাস্টমারের দাম বলে দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। টার্গেট বুঝতে পেরেছি দর্শক, যা বলবে লিগাল কথা, এর মধ্যে কোনো ভুল থাকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যে
এই একই দামে এগুলা ছয়টা করে একই দাম।
একই দামি দর্শক, এই 6টা একই দামি, একই দামি 230 35 হলে বেচা বিক্রি করবে। কোয়ালিটি এক, দামও এক। ভাই দুটার দাম কত চাচ্ছেন? কাস্টমারের দাম বলেছে ভাই, কত বলছে ভাই? ও কাস্টমার দেখতেছে না, বুঝতে পেরেছি, দেখছে, দেখে দেখুক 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 ভাইরা দেখতেছেন কত দাম, দাম কেমন বললেন
দাম বলিনি, যা কিছু।
ভাই? দাম বলেনি এখনো। 270 ভাই চাচ্ছে, শিং ডালা ভালো আছে, দাঁত 6 দাঁত, দেখাশোনা হচ্ছে, বিক্রি মনে হয়ে যাবে, থাকবে না। যেহেতু 8 মিনিট পার হয়ে গেলে শেষ করে দিই। দেখা করবো নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো ভালো সুন্দর মার্কেট ভিডিও। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।